আমেনার রেওয়ায়ত আমি শুনাইতেছি মার পেটে যখন আসতেন আসতে দেরি আমেনার শরীর ফাইটা আমেনার শরীর থেকে ফুটা সুঘ্রাণ মোহিত হইতে দেরি চতুর্দিকে সুঘ্রাণ ছড়াইতে থাকত আমেনা কোনো দিকে যাইতে পারতো না যেখানে যেত ওইখানে তুফানের মতো সুঘ্রাণ ছড়াইতে থাকত। আমেনা বিধবা ছিল আরবের রীতি আর নীতি ছিল বিধবা মহিলা সুঘ্রাণ লাগাইতে পারবে না আমেনা সুঘ্রান যখন পুরা মদিনা মক্কায় মোহিত হইতেছিল তো মক্কার মহিলা কেন পুরুষ পর্যন্ত কানা ঘুষায় লেগে গেছে কথা বলতে শুরু করছে যে আব্দুল মোত্তা দেবী পুত্রবধূ পাইল তো পাইল কোথায় যা স্বামী নাই অথচ সে পুরা মক্কাকে সুগ্রাম দ্বারা মোহিত করতেছে সে যেদিকে যায় ওইদিকে সুগ্রাম ছড়াইতে থাকে কথা একজন দুইজন তিনজনের কান হতে হইতে আব্দুল মোতালেবের কানে চলে আসছে আব্দুল মোতালেব ঘরে যে আর যে জিজ্ঞাসা করছে তোর পুত্রবধুকে জিজ্ঞাসা কর বিধবা হয় আর খুশবু সুঘ্রাণ কোথেকে লাগায় আবার এমন সুঘ্রাণ রাস্তায় বাহির হইতে দেরি মক্কার পাহাড়ে ওই সুঘ্রাণ বাড়ি খেতে দেরি করে না কোথেকে লাগায় আব্দুল মোতালেবের স্ত্রী বলতেছে শোনো আমি তোমাকে বলবো বলে ভাবছিলাম ও যখন গোসলখানার থেকে বাহির হয় আর আমি যখন গোসলখানায় যাই তখন মনে হয় গোসলখানা যখন কেউ যেন সুগ্রাম দিয়ে প্যাক করে আমি ভয়ে জিজ্ঞাসা করতে পারতেছি না এই জন্য এক তো হলো দুঃখে মারা স্বামী নাই স্বামীটা দুনিয়ার থেকে চলে গেছে অল্প কয়েকদিন হলো পেটে হলো বাচ্চা দুঃখী বিদায় আমি ওকে জিজ্ঞাসা করতে চাই না তুমি যখন আজকে বললে চলো দুজনেই মিলেই জিজ্ঞাসা করি তো ডাইকে করছে বেশটি আমাদের নাক কান কাটা গেল তুই যেদিকে বাইরে সদিকে সুখরাণ ছড়াইতে থাকে মা তুই তো বিধবা তুই সুখ ব্যবহার করিস কেন আমাদের তো নাক কান কাটা গেল আমার তো সর্দানিও যাইতে পারে আমি তো নোং মুখে লোকের সামনে মুখ দেখাইতে পারি না মা তুই খুশবু কেন ব্যবহার করিস আমি না জবাব দিতেছে না ওইখানে থুথু নিক্ষেপ করছে আর ভিক্ষেপ করতে দেরি সুগ্রাণ তুফানের মতো বাহির হইতে দেরি করে নাই তো বলছে মা শুধু শরীরে না থুতু পর্যন্ত সুগ্রাণ মা শুধু শরীরে না থুতু পর্যন্ত সুগ্রাণ বলছে মা এটা আমার সুগ্রাণ না এটা তো আমার পেটেরটা সুগ্রাণ মা বলার ছিলাম না এখন বলতে বাধ্য যেদিন পেটে আসছে আসতে দেরি আসতে দেরি ঘরের দেওয়ালগুলো আমাকে সালাম দিতে দেরি করে নাই মা জন রসুল এইসা আমাকে সালাম দিতে দেরি করে নাই মা আসিয়া মারিয়াম উম্মে কুলসুম মুসা ইসলামের বোন তিনজন আইসা আমাকে মালা পড়াইতে দেরি করে নাই। মা এখন তো ঘরের বালু কণা পর্যন্ত আমাকে সালাম দেয় দেওয়াল পর্যন্ত সালাম দেয় বাহিরে যখন রাত্রে যাই তো আকাশের তারাগুলো ছুটে আইসা বলে আমি না সালাম দুজাহানের বাদশা তোর প্যাটে বলে মা এইখানেই তো না আমি যখন বাহিরে বাহির হই তো রৌদ্র পড়ার আগে ম্যাগগুলা জানি করতে ছুটে আসে আমার উপরে ছায়া করতে থাকে আর ম্যাকের ভিতর থেকে আওয়াজ আসতে থাকে আমে না সালাম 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 মা বালু উত্তপ্ত থাকে আমি পা দিতে দেরি ঠান্ডা হইতে দেরি হয় না মা পাথর গরম হয় উত্তপ্ত হয় হয় আরবের পাথর বলে আমি পা দিতে দেরি বরফের মতো ঠান্ডা হইতে দেরি হয় না সব জায়গার থেকে আওয়াজ আসে আমি তোর পেটে দুজাহানের বাদশা বলে মা এখানেই শেষ না আমি যখন কুয়ার পাশে যাই পানি আনার জন্য তো কুয়ার পানিগুলো আমি আজ পর্যন্ত পেটে আসার পর থেকে মা এই মুহূর্ত পর্যন্ত একদিনও আমি রশি দিয়া পানি উঠাই নেয় আমি কুয়ার পাশে যাইতে দেরি মা পানিগুলো উপরে উঠতে দেরি করে না আর কলকল শব্দ করতে থাকে পানি গুণা যেন বলতে থাকে আমে না ব্যজুত করা দিলি আমাদেরকে তুই দুজাহের বাচ্চাকে নিয়ে আসলি কেন তুই আমাদেরকে হুকুম করতি আমরা বাড়িতে যেয়ে ভোরে দিয়ে আসতাম নিচে চড়া যাবে আমাদেরকে রশি দিয়া উঠাইতে হবে তুই যতক্ষণ দাঁড়ায় থাকবি কুয়ার পানি নিচে যাবে না আমি না আমরা তোর পানি ভরা দিয়ে আসব। তোর পানি বাড়িতে পৌঁছায় দিয়ে আসব। তোর পায়ে পড়ি তুই এখান থেকে যাস না যতক্ষণ পর্যন্ত আমাদের পানি ভরা না হয় ওই মোহাম্মদুর রসুল্লাহ যার অস্তিত্ব লাভ হইতে দেরি হয় সুগ্রাণ ছড়াইতে দেরি হয় রায় উনি আসছেন আমাদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্য নয় রে ওনার আসার কোনো উদ্দেশ্য ছিল না হু আল্লাদি আর সালা রাসূলু বেল হু দা এটা তো মার পেটের আমি তো সামান্য আপনাদেরকে বললাম মার পেটের থেকে যখন দুনিয়ায় আসতেছে শুধু মার পেটে দশ মাস থাকাকালীন যা ঘটছে আমেনার যা রেওয়াত আছে ওগুলো বর্ণনা করলে রাত কেন আমার জীবন শেষ হয়ে যাবে যে কি ঘটছে কি আরও জিনিস ঘটছে কি গডসে সুগ্রাণি সুগ্রাণ আমেলা শরীর থেকে সুগ্রাণ বাহির হইতেছে হবে না কেন দুজাহানের দুজানের শুধু বাদশা না হায় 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 চলেন একটু আগে নিয়ে যাই যখন জন্ম হইতেছিল দুনিয়াতে আসতেছিলেন আব্দুর রহমান ইবনে ауফ রাদিয়াল্লাহু তাআলা আম্মা শেফা উনি বলতেছিলেন কান্নাল মিসকায়া ফুর সুগ্রান ছড়াইতে ছড়াইতে আসতেছিলেন এক তো মার গায়ের সুগ্রান আর একটা হলো অস্তিত্বের সুগ্রান এখন তো নিজেই চলে আসতেছে সুগ্রান নিয়া সমগ্র জগৎটা সুগ্রানে মোহিত হইতেছিল গা একটা ময়লার কণাও ছিল না মুক্তুনান মুসলমানি মার পেটে মুক্তু আর সুররা নাবি মার পেটেই যেন একে দিছে আসার পরে চাটাইয়ের উপরে চাদরের উপরে রাখতে দেরি শেষ দায় যেতে দেরি করে নাই লম্বা শেষ আম্মাজান বলতেছে কুলতা মা কুলতা তুই জানি কি বলছিস আমি বলতে পারি না কি বলছিস আমি বলতে পারি না তারপরে আত্মা এত সুরতে উঠা বসতেন শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি সমগ্র জগৎটা আলোকিত হইতে দেরি মানে হুম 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 চিটাঙ্গের মানুষ যেদিন দুনিয়াতে পা রাখে নিয়ম হলো দুনিয়ার সমুদ্রের সিস্টেম হলো এক মহনার মাছ আরেক মহনায় পাওয়া যায় না মোহনা বোঝেন হুম এক এক নদী আরেক নদী এক মহনা সমুদ্রের আরেক মোহনা আমাদের মহনায় যেটা পাওয়া যায় ওটা পাশের মহনায় পাওয়া যায় না আমাদের ইলিশ এই জন্যই ইন্ডিয়া যায় যদিও মোহনা অনেক কাছে ওনাদেরটা কিন্তু ওনাদের মোহনায় আমাদের ইলিশ পাওয়া যায় না আমাদের ওই সিলভার পাওয়া যায় না সিলভার সিলভার বোঝেন কি রূপালি ইলিশ পাওয়া যায় না কিন্তু যেদিন আল্লাহর রসুল দুনিয়ায় আসতেছিলেন ওদিন সমুদ্রের সমস্ত বেড়া আল্লাহ উঠায় দিছেন এক মোহনার মাছ আরেক মোহনার মাছকে যে সুসংবাদ দিছে বলছে আজকে দু জাহানের ওই দিন সমুদ্রে কোনো বাধা বিপত্তি ছিল না মহনা ছিল না এক এক নদীরটা আরেক নদীতে ছুটতে ছিল আর সুসংবাদ দিতে ছিল দুজাহানের বাদশাহ চলে আসছে জীবনে আকাশে ফেরেস তাদের ছুটি হয় নাই কিন্তু একদিন প্রথম দুই দিন ছুটি হয়েছে প্রথম দিন যেদিন আল্লাহ রসুল দুনিয়াতে পা রাখেন ওইদিন আকাশের ভিতরে হুল্লুর চলতে ছিল আকাশের ভিতরে আনন্দ চলতে ছিল এক আকাশের ফেরেশতা আরেক আকাশকে এক ফেরেশতা আরেক জনকে গলা মিলতে ছিল আর সুসংবাদ দিতে ছিল যা আ সাইগে দা বুল দে যা আ সাইনাফা ইয়ামি দুজাহানের বাদশাহ চলে আসছে বাদশা ওই দিন ছুটি ছিল ছুটি এমনকি এক মহাদেশ এক মহাদেশকে এক বালুর কণা আরেক বালুর কণাকে এক ফুল আরেক ফুলকে এক ফল আরেক ফলকে এক পাহাড় আরেক পাহাড়কে এক গাছ আরেক গাছকে এক প্রাণী আরেক প্রাণীকে ওই দিন এমন কি সিংহ পর্যন্ত বাক্যে বলছে দুজাহানের বাদশা চলে আসছে আর আমাদের জুলুম চলবে না আমাদের জুলুম চলবে না আইসা গেছে দুজাহানের বাদশাহ যেদিন দুনিয়াতে পা রাখেন দুনিয়াতে পা রাখছেন আমি শর্ট করতেছি কয়েক ঘন্টা মধ্যখানে অনেক কিছু ঘটে গেছে ওটা আমি বলতে চাইতেছি না আমি না কোলে নিয়ে ছিল তো সবাই জিজ্ঞাসা করছে দাদা চাচা ফুফু খালা সবাই জিজ্ঞাস করতেছে আমি না কাদিস কেন কেন কাঁদিস বসে আবদুল্লা নাই বসে আবদুল্লা নাই মানি কেন প্রথম বাচ্চা আবদুল্লা যদি থাকতো তাহলে এতক্ষণে মিষ্টির দোকানও বুক হইতো ঠিক না প্রথম বাচ্চা হইলে কি করে বিদেশতে পর্যন্ত পয়সা পাঠায় কি কয় বাচ্চা হয়েছে বইটা কথা আধা কেজি হইলেও সবাই রে দিবা ঠিক না কি দোকান বুক না আবার কি খেলনা ওইখান থেকেই পাঠায় চিন্তা করো না খেলনা পাঠায় দিতেছি যে আসে ওর পায়ে ধরে যায় দেশিকটা কেউ আইলে আর পায়ে ধরে প্রথম বাচ্চা হয়েছে আমার দুই মাস আগে একটু খেলনা যদি না দেখা যায় একটু ঠিক না আমি না আবদুল্লা নাই সবাই করতেছে কি কি কারণ নাই যদি থাকতো প্রথম বাচ্চা তাহলে খেলনা নিয়ে আসতো তা আল্লাহ কানে কানে বলতেছে আমি না আবদুল্লা খেলনা আনতো মাটির কাঠের প্লাস্টিক আতর পাথর আব্দুল আমে না আবদুল্লা নাই তো কি হয়েছে তোর সাথে একটা সম্পর্ক আমার সাথে আর একটা সম্পর্ক তোর তো সন্তান আমার তো বন্ধু ডুবতে দে সূর্য ডুবতে দে ডুবতে দে সূর্য ডুবতে দে আমি চাঁদকে খেলনা বানায় পাঠায় দেব। আবদুল্লা থাকলে তো দুনিয়ার মাটি আর পাথর আর প্লাস্টিক আর কাঠের খেলনা আনতো আমি আমার বন্ধুর জন্য চাঁদকে খেলনা বানায় পাঠায় দেবো আবু তালেব বলেন সূর্য ডুবছে আমরা বাহিরে চোখের উপরে সোয়া দিতে দেরি বাদাল কামরু আইয়াদ চাঁদ নিচে আসতে দূরই করে নেয় দ্রুত গতিতে নিচে নামতে ছিল নামতে নামতে যখন মাথার উপরে চলে আসছে তো আমি একটা চিৎকার দিয়া ফেলছি হাসি তু আইয়া ক আলাই তোমার উপরে পড়া না যায় কিন্তু মাথার কাছে থেমে গেছে তুমি দশ থেকে বারো ঘন্টার বাচ্চা ছিলা তুমি হাত পাও নাড়তে ছিল তোমার হাতের পায়ের ইশারায় চাঁদ উপরে ডান্স করতেছিল ডান্স ডান্স বোঝেন ডান্স কি নাচতে ছিল নাচতে নৃত্য করতেছিল তো বলে চাচা জানেন চাঁদ কি বলতেছিল বলে তা তো জানি না বলে আন্নাল কামার আয়ু গান নিয়ে অয়ু হা খিনি অয়ম না মিনাল বুকা চাঁদ আমাকে ছন্দ শুনাইতেছিল কান্না থেকে বিরত রাখতে ছিল আমি যেন না কাঁদি কাঁদলে আমার কষ্ট হবে আর আল্লাহ চাঁদকে আমার জন্য খেলার জন্য আমার আমার কাছে খেলার জন্য পাঠায় দিছেন আমি শর্ট করতেছি অল্প কয়েকদিন যাওয়ার পরেই যখন হাঁটি হাঁটি পাপা হাঁটতে শিখছে তো আমে না কোলে নিয়ে কাঁদতেছে আবার আব্দুল মোত্তালেব দৌড়ায় চলে আসছে আবু তালেব চাচারা চলে আসছে ফুফু চলে আসছে শাশুড়ি চলে আসছে বেটি কাদিস কেন বলছে আবদুল্লা নাই বলছে মানি বাবা যদি থাকতো হাঁটতে শিখছে আমার কলিজার টুকরা তো বাবা আঙ্গুল ধরে হাঁটাইতো হাঁটাইতে হাঁটাইতে মক্কার অলি ঘলি ঘুরাইতো এখানে সেখানে নেওয়া যেত আজকে আবদুল্লা নাই কে আঙ্গুল ধরে হাঁটাবে হাঁটতে তো শিখছে তো আল্লাহ কানে কানে বলছে আমেনা না আবদুল্লাহ ঘুরাইলে আর কোথায় বা ঘুরাইত তুই কাদিস কেন আবদুল্লাহ ঘুরাইলে আর কোথায় বা ঘুরাইতো মক্কার ওলি আর গলি ওকাজ আর মাজান্না দুটোই তো মক্কায় মেলা হয় একটা ওকাজ একটা মাজান্না দুই জায়গায় নিয়ে যেত নাহলে ফুফুর বাড়ি খালার বাড়ি নাহলে চাচার বাড়ি মামুর বাড়ি নাইলে এতটুকুই ঘুরাইতো আসতে দে না ঘুরানোর সময় ঘুরার সময় আসতে দে আমি না কাদিস না এটা তো তোর সন্তান মাহবুব তো আমার আসতে দে ঘুরার সময় আমি রব নিজে চলে আসবো আসরা আমি নিজে চলে আসবো আমার বন্ধুর আঙ্গুল আমি নিজে ধরবো এইখান থেকে বাইতুল মোকাদ্দশ নিব এইখান থেকে প্রথম আকাশ নিব দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সমগ্র আকাশ ঘুরে দেখাবো বাইতুল মামুর দেখাব লৌহ দেখাবো কলম দেখাবো জান্নাত দেখাবো জাহান্নাম দেখাবো আরস দেখাবো কুরসি দেখাবো আমার সমগ্র সৃষ্টি দেখাবো তারপরে আমার পাশে বসাইয়া আমাকে দেখায় তোর টাক করে পাঠায় দিব কাদিস কেন ওই মোহাম্মদুর কে আল্লাহ পাঠাইছেন আমাদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্য আমি বুঝাইতে পারছি কিনা জানি না আমাদেরকে গন্তব্য নিয়ে যাওয়ার জন্য আমাদের গন্তব্য কিন্তু কবর আমাদের গন্তব্য কিন্তু আখেরা, আমরা কিন্তু যাত্রী যাত্রা কিন্তু চলমান থাইমা নাই কিন্তু আমাদেরকে কে নিয়ে যাবে উনি আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য আসছেন হয় ওই ব্যক্তিত্ব ওই মোহাম্মদুর রসুল যার শানের বর্ণনা আমি সামান্য দিলাম সামান্য দ্বিতীয় আবার আর ফেরেশতাদের ছুটি ছিল কখন জানেন যখন আল্লাহ রসুল আকাশের ভ্রমণে যায় মারাজে ওই দিন ফেরেশতাদের ছুটি ছিল এবারতের দ্বারা এটাই বোঝা যায় যে ওই দিন শুধু ছুটি ছিল এই জন্য যে আল্লাহ রসুলের দর্শন করার জন্য দেখার জন্য দেখার হয় হয় ওই নবীকে পাঠাইছেন যার ইশারা পাইলে ভাগ্য করে যার ইশারা পাইলে ইশারা বলছেন কি এরকম ঠিক না হা আমি হাদিস দিতেছি গুই কে আল্লাহ রসুল ইশারা করছে আই গুই গুইশাব জীবিত হয়ে বসে রফ দাই দাই সাই নাফা ইয়া মিল তেয়া মা ও দুজাহানের বাদশাহ আপনার ইশারা আমার ভাগ্য চিরদিনের জন্য খুলা দিছে যার ইশারা পাইলে ভাগ্য খোলা যায় ছোয়া ভাগ্য খোলা যায় ওই খেজুর গাছ পিঠের আল্লাহ মেহরা বানানোর আগে ওটার উপরে ট্যাক লাগায় আল্লাহ রসুল খোদবা দিতেন যখন মেহরা বানানো হয়ে গেছে মেম্বর বানানো হয়ে গেছে তো মেম্বরে পার একটা দেরি ওই শুকনা খেজুর গাছ কাঁদতে দেরি করে নেয় বাচ্চার মতো ফুফা ফুফা কাঁদতেছিল সাহাবা আশ্চর্য হইতেছিলেন খেজুর গাছ আবার বাচ্চার মতো কান্না তাল্লার রসুল যে হাত রাখতে দেরি কান্না থামতে দেরি হয় নাই তাল্লার রসুল বলে কাঁদতে ছিল আমি আমার পিঠের ছোঁয়া পাইতেছিল এই জন্য সে ধন্য ছিল সে ধন্য নিজেকে ধন্য ভাবতেছিল আমি আজকের থেকে ছোঁয়া ছেঁড়া দিছি আমার পিঠের ছোঁয়া ছেঁড়া দিছি এই জন্য সে কাঁদতে শুরু করছে তাল্লার রসুল সান্ত্বনা দিতেছেন কান্না আপনার কোনো কারণ নাই আমার পায়ের নিচে একের ঢুকায় দাও দাফন করে দাও আর হাত বুলাইতেছে আর বলতেছে তোমাকে জান্নাতে নিয়ে যাব। তুমি আমাকে জান্নাতের ভিতরে খেজুর খাওয়াবে তো সেই বাচ্চার মতো যেরকম চকলেট পাইলে যেরকম চিপস পাইলে যেরকম ললিপপ পাইলে আইসক্রিম পাইলে বাচ্চা থাইমা যায় এরকম ওই কথার দ্বারা ওই মরা খেজুর গাছের কান্নাও থেমে গেছে হায় হায় ওই রসুল উল্লাহকে পাঠাইছেন আমাদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্য ওই রসুর উল্লাহ আসছে আমাদেরকে গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্য ওই রসুল উল্লাহ আসছেন আমি কয়েকটা দেখাইলাম যার হাতের ছোঁয়া লাগলে হাতের ছোঁয়া হাতের ছোঁয়া আনাসরদি আল্লাহ তালু বলেন যে আমার ঘরের দস্তরখান আমি কোনো দিন পানি দিয়া সাবান দিয়া পরিষ্কার করি নাই জিজ্ঞাস করছে কি দিয়া করেন তা আগুন দিয়া মানি এই জাদুকর থেকে শিখলেন যে দস্তর খান আগুন দিয়া পরিষ্কার করা যায় পরে না পরিষ্কার হয়ে যায় পরে না পড়ার ক্ষমতা নেই বলছে জাদু থেকে শিখলেন তা জাদু না বলে তাইলে কি বলে মোহাম্মদুর রসুল্লাহর হাতের ছোঁয়া আল্লাহর রসুল এই দস্তর খানে খায়া হাত মুছছিলেন ওই দিন থেকে আমি আগুনে নিক্ষেপ করি আগুন দস্তরখান খায় না যার হাতের ছোঁয়া পাইলে ছোঁয়া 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 পাইলে আগুন ওটাকে ধরতে পারে না ওটাকে বৎস করতে পারে না আগুন ওটাকে ছাই বানাইতে পারে না আগুন ওটাকে জ্বালাইতে পারে না ওই মোহাম্মদুর রসুল্লাহ আসছেন আমাদেরকে গন্তব্য নিয়ে যাওয়ার জন্য আমাদের ভাগ্য কি হয় আমি মনে হয় বুঝাইতে পারতেছি আমাদের ভাগ্য কি নারীরই ভাগ্য কী যুবকেরই ভাগ্য কি পুরুষেরই ভাগ্য কী এই উম্মতের ভাগ্য কত বড় চান কপাল ওই মোহাম্মদুর উল্লাহ আসেন আমাদেরকে গন্তব্যে নেওয়া যাওয়ার জন্য হুম যার কথা শুনতে দেরি আলির তালা তালুকে বলতেছে খেজুরের সিজন না গাছও কোনো তাজা না শুকনা গাছ খেজুরের সিজনও না আল্লাহর আলী রদিয়াল তালাহ আল্লাহ রসুল বলতেছেন আলী যাও এই খেজুর গাছকে বলত আল্লাহ রসুল বলতেছে কাঁচা পাকা খেজুর যেন দেয় বলতেছেন আল্লাহ রসুল দাও বলতে দেরি টপ টপ হয়ে পড়তে দেরি হয় নেয় হ্যাঁ কিতাবে আছে আমাদেরকে জিজ্ঞেস করেন যার কথা শুনতে দেরি খেজুর দিতে দেরি করে নেয় টুকরি বইরা নিয়ে আসছেন কাঁচা পাকা তা আল্লাহ রসুল বলছে আলী তুমি পাকাটা খাও কাঁচাটা খাও না কেননা তোমার চোখ উঠছে তোমার কাঁচাটা খাওয়া ঠিক হবে না বলতেছেন আল্লাহ রসুল বাহিরে বাহির হয়েছেন বাথরুমের জন্য কিন্তু কোথাও কোনো পর্দা করার মতো পরিস্থিতি নাই দূরে দূরে দেখা যাইতেছে কিছু ঝুপ ঝাড়ি ছোট্ট ছোট্ট গাছ আছে। আল্লাহর রসুল বসে এদেরকে যায় বলো যে আল্লাহর রসুল প্রয়োজন মেটাবে এরা যেন আল্লাহ রসুলের জন্য পর্দা করে বলে আমি বলতে দেরি গাছগুলা ওই ঝাড়িগুলা ওই ছোট্ট ছোট্ট গাছগুলা নিজের জায়গার থেকে উঠতে দেরি করে নেয় মানুষের মতো হাঁটতে ছিল আর একটা একটার সাথে মিলতে ছিল মিলতে মিলতে গোল আকৃতি হয়ে পর্দা হয়ে গেছে আল্লাহর রসুল ওইখানে নিজের প্রয়োজনকে সারছেন তারপরে বাহির হয়ে আমাকে বলছেন গাছগুলাকে বলো এই ঝাড়িগুলাকে বলো জঙ্গলগুলাকে বলো নিজের জায়গায় চলে যেতে ইপনা আব্বাস বলেন আমি দৌড়া যায় বললাম তোমাদেরকে আল্লাহর রসুল বলছে যার যার জায়গায় চলে যেতে বলে মানুষের মতো ছোট্ট ছোট শুরু করছে যার যার জায়গায় গেছে বুঝেই যাইতে ছিল না যে এখান থেকে কেউ উঠছে বা আবার আইসা বসছে বলে আমি দৌড়ে দেখতে গেছি আল্লাহর রসুল যে প্রয়োজন সেরা আসলেন ওইখানটায় কি অবস্থা বলে মা অজাত ইল্লা রায় হা আমি ওইখানে যে সুগ্রাণ সারা কিচ্ছু পাই নাই ফতে আবাদের মানুষ ওই রসুল আসছেন আমাদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্য ওই রসুল যার কথা প্রাণী পর্যন্ত মানে